আমরা আজকে শিখব মূলত ক্রিয়ার সাথে কিসের সম্পর্ক। বলেন, ক্রিয়ার সাথে কিসের সম্পর্ক?
কিসের
ক্রিয়া মানে কি? যেটা কাজ, চলমান। পৃথিবীর কোনো কাজ স্থির থাকতে পারে না। পৃথিবীতে যা কিছু আছে সব কিছু স্থির, সেটা কি ইসিম, সেটা কি নাউন, তাই না? আমরা দেখেছি চোখ দিয়ে যা দেখি আর অন্তর দিয়ে যা অনুভব করতে পারি তার নাম কি? নাউন বা ইসিম। আর ক্রিয়ার সাথে সম্পর্ক রাখে এই নাউন বা ইসিম, ঠিক আছে? ক্রিয়া মানে কি? চলমান কাজ। কোনো কাজই পৃথিবীতে একাকী হয় না। তাহলে ক্রিয়ার সাথে কি কি সম্পর্ক রাখতে পারে? এই যে একটা ক্রিয়া, পৃথিবীতে কোনো কাজ, খাওয়া একাকী হয় জীবনে কোনো দিন? আর এই খেতে গেলে একটা জায়গা লাগবে, একটা সময় লাগবে, একটা স্থান লাগবে, ঠিক আছে? এই জন্য ক্রিয়ার সাথে কি কি সম্পর্ক রাখে আমাদের বাংলা ভাষা দিয়ে আমরা বোঝার চেষ্টা করব, তারপরে সেখান থেকে সেটাকে আরবি করব, ঠিক আছে? বলেন, কর্তা কর্ম করণ,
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 সম্প্রদান অপাদান অধিকরণ,
সম্পাদন উপাদান অধিকরণ,
কর্তা কর্ম করণ,
কর্তা কর্ম করণ,
সম্প্রদান অপাদান অধিকরণ।
সম্পাদন উপাদান অধিকরণ।
যে করে সেই হয় কর্তা,
সে হয় কর্তা,
যা করি তাই হয় কর্ম,
যা করি তাই হয় কর্ম,
যার মাধ্যমে করা হয় সেই করণ,
যার মাধ্যমে করা হয় সে করণ,
যাকে করি দান সেই সম্প্রদান,
যাকে করি দান সেই সম্প্রদান,
হতে থেকে ভিতর হতে বাহিরে অপাদান।
হতে থেকে বাহিরে ভিতরে অপাদান।
পৃথিবীর সবকিছু স্থানই অধিকরণ।
পৃথিবীর সবকিছু স্থানই অধিকরণ।
কেন এগুলো দেখেন, ক্রিয়াটা মধ্যে রেখে এটা কেন করেছি? পৃথিবীতে কোনো ক্রিয়া ভার বা ফেল একা একই হতে পারে না, একজন কর্তা দরকার, কারি দরকার। কি করে, কি করে কর্তা, কি করে কর্তা, কি করে বা কাকে দেয়, কে দ্বারা প্রশ্ন করলে যা আসে সেটা কি, কে দ্বারা প্রশ্ন করলে কারা, তার নাম হচ্ছে কর্ম। কর্ম মানে কাজ, কর্ম মানে কি? কাজ। আমি যে একটা কাজ করছি, যে ভিডিও করছি, আমি লিখছি, কি লিখছি বাবা দেখেন, আমি কি লিখছি, এই যে বাংলা আর আরবি লিখছি, তাই না? তাহলে লেখাটা হচ্ছে কাজ, কিন্তু কি লিখছি? বাংলা আর আরবি। এটা তাহলে মাফুলে বিহি বা কর্ম। করণটা বাংলা আরবি ভাষায় বিতে আসে, কিতে আসে? বি, দ্বারা দিয়া কর্তৃক মাধ্যমে। কি? দ্বারা দিয়া, দ্বারা দিয়া কর্তৃক মাধ্যমে। এগুলো আপনারা যখন বিভক্তি আর হচ্ছে আপনারা যখন ক্রিয়ার ইয়া পড়বেন, কারক পড়বেন, কারক মানে কি? ক্রিনক। কারক মানে কি? ক্রিনক। ক্রিনক মানে কি? ক্রি মানে করা, আর নক মানে সম্পর্ককারী। ক্রিয়ার সাথে কারা কারা সম্পর্ক রাখে বাংলা ভাষায়? কর্তা, কর্ম, করণ, সম্প্রদান, অপাদান, অধিকরণ। যে হয় কর্তা মানে যা যে করে সে হয় কর্তা, যা করে তা হয় কর্ম, যার মাধ্যমে করা হয় সেই করণ, যাকে করি দান সেই সম্প্রদান, হতে থেকে বাহির হতে ভিতরে অপাদান। পৃথিবীর সব স্থান অধিকরণ, পৃথিবীর সব স্থান অধিকরণ। তাহলে এটার আমরা এখন আরবিটা করি। এই কর্তা মানে ফাইল বা সাবজেক্ট, আর মাফুলে বিহি যেটা তার নাম হচ্ছে অবজেক্ট, মেইন অবজেক্ট যেটা সেটা হচ্ছে অবজেক্ট, মাফুলে বিহি। আরো আমরা শিখিয়েছি মাফুলে বিহি কিভাবে চেনা যায়, ইনশাল্লাহ আমরা এক এক করে দেখব। বাই উইথ বি, এই করণ মাধ্যমে, দ্বারা দিয়া, কর্তৃক, মাধ্যমে। যদি বাংলা ভাষাতে যে দেখেন আমি আমি কি দিয়ে লিখছি, কলম বা মার্কার দিয়ে লিখছি, তাহলে এই যে মার্কার বা কলমটা হচ্ছে করণ কারক। করণ মানে যে যার মাধ্যমে করা হয়, করণ মানে কি? যার মাধ্যমে করা হয়। সম্প্রদান এটা হচ্ছে মূলত মাফুলে বিহি, কিন্তু বাংলা ভাষা এটা ধরা হয়েছে সম্প্রদান। অনেক ভাষা বিজ্ঞানী বলেছে সম্প্রদান নামে কোনো কিছু নেই, যাকে শর্তবিহীন দান করা। শর্তবিহীন দান করা মানে কি? যে ভিক্ষা যখন আপনি দেন তখন কাউকে তো ভিক্ষাটা দিতে হয়, কিন্তু আপনি কি বলেন এই আমি তোমাকে পাঁচ টাকা দিলাম তুমি আমাকে দশ টাকা দিবে, এরকম শর্ত করেন? তো যখন আমরা কোনো কিছু দেই, জ্ঞান দান বলা হয়। জ্ঞান দান, জ্ঞানকে কি কিনা পাওয়া যায়? আমি যে আপনাদেরকে শিক্ষা দিচ্ছি, জ্ঞান দান কেন বলা হয় জানেন? দানকে কেনা যায় না। দান এমন একটা জিনিস, জ্ঞান এমন একটা জিনিস, অমূল্য সম্পদ, অমূল্য ধন। এই জন্য এই জ্ঞানটাকে দান করতে হয়। তো মাফুলে বিহি যেটা সেটাই সম্প্রদান। যেমন ভিক্ষুককে টাকা দিলাম, তো ভিক্ষুককে যখন টাকা দিলাম তখন কি হবে? কিন্তু সৎপাত্রে কন্যা দাও, এই কথাটা কিন্তু সঠিক নয়। আমরা যখন কন্যা দেই তখন কি আমি কন্যার পিতা হিসাবে দাবি করি না? তাহলে তো এখানে শর্ত থাকলো। যাই হোক, এটাও মূলত তো মাফুলে ফি যেটা অপাদান এবং অধিকরণ। তো অধিকরণ দুই প্রকার। পৃথিবীতে যতগুলো আপনারা জানেন না, মাফু জরফে জামান আর জরফে মাকান, পৃথিবীর যতগুলো জরফে জামান আছে, পৃথিবীর যতগুলো জরফে মাকান আছে, যে আল্লাইল, দিন, সময়, ক্ষণ, আল আন, এইগুলো সবগুলো বাক্যের মধ্যে হলেই সেটা কি হবে? অধিকরণ বা মাফুলে ফি হি হবে। ফি মানে কি? মধ্যে, হি মানে তার, তার মধ্যে হয়েছে। এখন আমার দিকে তাকান, প্লিজ লুক অ্যাট মি।
হ্যাঁ, ইন্টারভিউ এ স্বভাব। দেখেন একটু লক্ষ্য করেন, একটা কাজ পৃথিবীতে কোনো কাজে একাই হয় না। দেখেন তো, এই যে আমি এটা লিখলাম, লেখাটা একটা কাজ, লেখা কোনোদিন একাই হতে পারে? একজন, এই যে আমি লিখেছি, তাহলে কে লিখেছে? আমি লিখেছি, এই যে আমি হচ্ছি কর্তা। এখন কি লিখেছেন? এই যে কি লিখেছেন মানে আমি কি কাজ করেছি, কাজটা করেছি এই যে মাফুল এ বিহি বা মাফুল বা কর্ম বা অবজেক্ট আমি করেছি। এখন কিসের মাধ্যমে করেছি? দেখেন কলমের মাধ্যমে করেছি। এগুলো সবগুলো কার সাথে সম্পর্ক রাখছে? ক্রিয়ার সাথে। তারপরে দেখেন এটা বাংলা আরবিতে এরকম হয় না, এটাই মাফুলে বিহি, এটা মূলত অপাদান আর অধিকরণ, এটা হচ্ছে মাফুলে ফিহির মধ্যে। তো মাফুলে মতলবটা আরবি ভাষার আবার বিশেষ বৈশিষ্ট্য। তাহলে অধিকরণ দেখেন, আমি যদি বলি আম সাল্লাইতু জহরা, ঠিক আছে। আচ্ছা আমি যদি বলি এই যে আমি লিখলাম না, আচ্ছা কাতাবতু হাদাল কিতাবাতি, এই যে এই লেখাগুলো আমি লিখলাম, ঠিক আছে, আমি লিখলাম কখন? as-সাবাহা, সকালে, আল আন এখন, হ্যাঁ এই যে এখন সকালে, আল ইয়াউম আল ইয়াউমা, আমা যাহাবতাল ইয়াউমা, আচ্ছা বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, কিন্তু আকাশ হতে বৃষ্টি হচ্ছে, হতে থেকে কোনো কিছুর ভিতর থেকে যদি হয় তাহলে কি হবে? অপাদান, এটাও এক ধরনের ফি। তো যাই হোক, আমরা বুঝাতে চাচ্ছি যে শুধুমাত্র ক্রিয়ার সাথেই সম্পর্ক রাখে, কে রাখে? ইসিম রাখে, নাউন রাখে। এই জন্য এগুলো আমাদের জানা দরকার। এগুলোর আবার বিস্তারিত আমরা জানবো কিভাবে বের করতে হয়, টেনে টেনে হেঁচড়ে হেঁচড়ে মেরে পিটে বের করবো ইনশাআল্লাহ। কিভাবে কর্তা চেনা যাবে আরবি ইংলিশ, কিভাবে মাফুল বা কর্ম চেনা যাবে এবং কি তার চিহ্ন। যেমন এই মাফুলে বিহি, এর একটা বাংলাতে চিহ্ন কি আছে জানেন? কে, কালি শেষ হয়ে গেছে, তো কে, কে দ্বারা প্রশ্ন করলে কে এই চিহ্ন। আর আমি তোমাকে দেখি, আমাকে, তোমাকে, তাকে, এগুলো কিন্তু মাফুলে কি বি, থাক আনতে হবে না বাবা, নাও। তাহলে আমার সাথে একবার পড়লেই হয়ে যাবে। বলেন কর্তা কর্ম করণ, কর্তা কর্ম করণ, সম্প্রদান অপাদান অধিকরণ। হ্যাঁ সুন্দর করে বলেন, কর্তা কর্ম করণ, বাংলাটা যদি না বোঝেন তাহলে আরবি বুঝবেন না, আরবি যদি না বুঝেন কোরআন হাদিস ভালো করে বুঝতে পারবেন না। আর আপনি যদি ইংলিশ জানতে চান তাও বাংলা সহ বোঝা উচিত, উপলব্ধির সাথে বোঝা উচিত। অনেক ইংলিশ মিডিয়ামের ছাত্রদের সাথে কথা বলেছি, দেখেছি, এবং অনেক শিক্ষকদেরকেও দেখেছি, লেখা আছে ইংলিশ মিডিয়াম, বাট তারা আরবি গ্রামার ইংলিশ গ্রামারটা অত ভালো পারে না। কথা বলতে গেলেই যদি কথা বলতে গেলে মানে কথা বলতে পারলেই যদি জ্ঞানী হওয়া যায়, কথা বলতে পারলেই যদি জ্ঞানী হওয়া যায়, তাহলে পৃথিবীর সকল প্রাণী অনেক জ্ঞানী, পৃথিবীর সকল প্রাণী অনেক জ্ঞানী। তার মধ্যে চীনের একদল মানুষই আছে যারা বাঁশির মাধ্যমে সুর দিয়ে পাখির মতো ডাক, তাদের ওই ভাষাটা প্রায় বিলুপ্তির পথে। তো ভাষাটা হচ্ছে বলতে পারা আর উপলব্ধি করা এক নয়। আপনি আরবি মিডিয়ামে পড়েন আর ইংলিশ মিডিয়ামে পড়ে, অনেক আরবিদেরকে আরবি গ্রামার পড়াতে যে এটা আমি বুঝেছি যে ওরা একটু পড়তে লাগলেই পাঁচ থেকে দশ মিনিট পড়লেই আবার বলে না মাথায় ঢুকবে না, হ্যাঁ মুসাফি সাজা উতরুক উতরুক এরকম, ছেড়ে দাও ছেড়ে দাও, দা দা দা, হ্যাঁ ছাড়ো ছাড়ো ছাড়ো, পড়বো না। আর আমি অনেক আরবিদেরকে দেখেছি যারা আরবি গ্রামারে ফেল করে, তাদের নাম্বার এখনো আছে, তাদের সাথে আমার এখনো কথা হয়। সুতরাং আপনি যদি উপলব্ধির সাথে না বোঝেন তাহলে পৃথিবী উল্টা গেলেও কিন্তু আপনি বুঝতে পারবেন না। আজ থেকে আপনারা বাক্যের মধ্যে যখনই জরফে জামান আর জরফে মাকান দেখবেন, অবশ্যই অবশ্যই তাকে বলবেন মাফুলে ফিহি। ইনশাআল্লাহ সাআযহাবু গাদান, সাআযহাবু গাদান, আগামীকাল অচিরেই যাব, ইলাইকা তোমার কাছে বা হুনাক সেখানে। তাহলে কখন যাব? আগামীকাল। পৃথিবী যদি উল্টেও যায়, ক্রিয়াকে কখন আর কোথায় দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে তার নাম হচ্ছে মাফুলে ফিহি। বিস্তারিত আমার আরবি ইংলিশ গ্রামারের বইয়ে পাবেন ইনশাআল্লাহ। বারাকাল্লাহু ফিকুম, হাইয়াকুম।